নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত করছি। আজকে আমি কাটিং নিয়ে কথা বলবো। আমি এখানে কত কাটিং থেকে কত চারা তৈরি করছি, কিভাবে করছি, সব আজকে আপনাদেরকে আমি জানাবো। তো প্রায় 2-3 মাস আগে আমি এইসব কাটিংগুলো বসিয়েছিলাম। এগুলো ভালো করে বসেও গেছে, এখন বেশ ভালো করে গ্রোথ নিচ্ছে। খুব সহজেই আমরা এই কাটিংগুলোর থেকে চারা তৈরি করে নিতে পারি, আর এগুলো খুব সুন্দরও লাগে দেখতে। এই যখন বৃষ্টির মাসটা ছিল তখনই আমি এই কাটিংগুলো জোগাড় করছিলাম। এখান থেকে অনেক কাটিংই আমার কাছে ছিল না, বা আগে ছিল, নষ্ট হয়ে গেছে। আবার আমি নতুন করে জোগাড় করে এই গেল বর্ষাতে আমি বসিয়েছিলাম, তারই এখন এত সুন্দর গ্রোথ নিয়েছে, দেখতে অনেক ভালো লাগছে। মূলত বেশিরভাগ কাটিং আমাদের বর্ষাতে করে নিলেই ভালো, বর্ষাতে একটা কাটিংও নষ্ট হয় না, সব কাটিংগুলোই প্রায় হয়ে যায়। তবে এখন যেই ওয়েদার চলছে, ডিসেম্বর মাস প্রায় আজকে 10 তারিখ, বেশ ভালোই ঠান্ডা পড়ছে, রাত্রের দিকে বেশ ভালোই কুয়াশা পড়ে। এখনও যদি আমরা এই ওয়েদারে কাটিং বসাই ইচ্ছা করলে আমাদের কাটিং কিন্তু নষ্ট হবে না। আমি যেই কাটিংগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই কাটিংগুলো 100% হয়েই যাবে, নষ্ট একেবারেই হবে না। তো আসুন একটু দেখাই ভালো করে কি কি কাটিং থেকে আমার চারা তৈরি হয়েছে। তো বন্ধুরা দেখুন, এটা একটা বীজ থেকে তৈরি অ্যাডেনিয়ামের চারা, একদম এক আঙ্গুল সমান আমার কাছে আসছিল। মানে আমার এক বন্ধু আমাকে গিফট করছিল। ভাবছিলাম অ্যাডেনিয়াম সম্বন্ধে কোনো ধারণা নেই, হয়তো বাঁচাতে পারবো না। তো সেই বন্ধুই আমাকে সবটা বলে দিয়ে গেছিলো কিভাবে এটাকে বসাতে হবে, কিভাবে যত্ন করতে হবে। আমি সেভাবে করেই যত্ন করে এটা এখন দেখুন এর গোড়াটা কি সুন্দর ঘটির মতো হয়ে যাচ্ছে, ভালো লাগছে দেখতে। আর এখন আমি এই পাতাগুলো যেগুলো একটু রোদ্রে জ্বলে গেছে একটু পরিষ্কার করে দিচ্ছি। দেখুন, দেখতে অনেক ভালো লাগছে। ফুল তো ভালো লাগেই অ্যাডেনিয়ামের, সেটা থোকাটাও ভালো লাগে, আর এটা যেমন লোকাল ভ্যারাইটির, এটাও খুব ভালো লাগে। কিন্তু অ্যাডেনিয়ামের মূলত শেকড়টাই, মানে কডেক্স বা এই যে গোড়াটা, যেটা বেশ ঘটির মতো হয়ে যাচ্ছে আমার নিজে থেকেই, এটাই বেশি সুন্দর লাগে। আরও এখানে আছে রিও গাছ। তারপর অনেকগুলো গাছের নাম আমি ঠিক জানি না, আপনারা যদি জানেন আমাকে বলবেন। এটা ভ্যালেন্টাইন অ্যাগ্লোনিমা, আমার কাছে প্রায় নষ্টই হয়ে গেছিলো, ছোট্ট একটা আবার নতুন করে চারা বেরোতে দেখে আমি আবার বসিয়েছি। এগুলো আমার মানি প্ল্যান্ট, কয়েকটা ভ্যারাইটি আমি বসিয়েছি। টবটা যখন সুন্দর ভরে যাবে তখন খুব সুন্দর লাগবে। আর এই ছোট ছোট যে ফুলগুলো দেখতে পাচ্ছেন সেটা পানিকা। এরকম করে অনেক আমি চারা তৈরি করছি। এই পানিকা গাছটাও আমার কাছে আগে ছিল, মাঝখানে নষ্ট হয়ে গেছিলো। তারপরে কোথাও এক জায়গায় গিয়ে আমার চোখে পড়লো পানিকা গাছটা বেশ ঝাঁকড়া, সেখান থেকে আমি সামান্য কাটিং ভেঙে নিয়ে এসে আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। সুন্দর লাগে, খুব সুন্দর লাগে পানিকা গাছ। ছোটো মোটো বনসাই আকারে তৈরি করা যায়। আর এগুলো পিস লিলি, পিস লিলির একটা চারার থেকে আমি অনেকগুলো চারা তৈরি করে নিয়েছি। এই টবটা আস্তে আস্তে সম্পূর্ণটাই ভরে যাবে, আর যখন ফুল আসবে খুব সুন্দর লাগবে দেখতে। আর পিস লিলি কিন্তু ইনডোর প্ল্যান্ট, এটা বারান্দাতে কিংবা ঘরে রাখলেও খুব সুন্দর লাগে। আর এখানে আছে আমার বীজ থেকে তৈরি করা অ্যারিকা পাম। অ্যারিকা পামও আমি নার্সারির থেকে কয়েকবার কিনে আনছি, বাঁচাতে পারি নাই শেষ অবধি। মানে অ্যারিকা পামের বড় গাছেই বীজ তৈরি হয়, সেখান থেকে আমি বীজ নিয়ে আসছি, সেটা পাকা হতে হবে, পাকা হতে হবে। বাড়িতে এনে সেটাকে শুকিয়ে আমি বীজটাকে রেডি করে মাটিতে বসিয়ে দিয়েছিলাম, তার থেকে আমার গাছ হয়েছে অনেকগুলো। আছে অ্যাগ্লোনিমা, গ্রিন অ্যাগ্লোনিমা, এই সব ধরনের গাছগুলো আমরা কাটিং থেকে খুব সহজেই তৈরি করে নিতে পারি। এভাবে করে ফ্রিতেই আমরা অনেকগুলো গাছ বানিয়ে নিতে পারি। দেখুন কতগুলো গাছ আমি তৈরি করে নিতে পারছি। এই যে এখানে দেখুন ওয়ান্ডারিং জু, এটা আমি বসিয়েছি গ্রিলে হ্যাঙ্গিং করে, হ্যাঙ্গিং বাস্কেটে। দেখুন কত সুন্দর বসে গেছে, আর এর কালারগুলো খুব সুন্দর, খুব সুন্দর এর কালারগুলো। যখনই আপনারা কাটিং বসাবেন তার মধ্যে সামান্য গার্ডেন সয়েল আর সামান্য নদীর বালিমাটি মিশিয়ে আপনারা কাটিং বসাবেন, আপনাদের কাটিং সাকসেসফুল হবেই। আর যদি আপনাদের কাছে ভালো গোবর সার থাকে তো আরও ভালো হবে মাটির সঙ্গে মিশিয়ে দিলে। দেখুন যখনই কাটিং বসাবেন আপনারা জল বেশি দিবেন না, স্প্রেয়ার দিয়ে স্প্রে করে জল দিলে খুব ভালো হয়।
আর যেখানে রাখবেন খুব বেশি রোদ যাতে না পড়ে, একটু শেডি এরিয়া বা একটু ছাওয়া জায়গাতে কাটিংগুলো একটু কিছুদিন রাখতে হবে। কিছুদিন হয়ে গেলে তারপরে আপনারা হালকা আলোতে রাখতে পারবেন। হালকা আলোতে রাখলে প্রত্যেকটা পাতাবাহারের পাতার কালার খুব সুন্দর করে ফুটবে। এগুলো যেমন আমার রাখা আছে, খুব সুন্দর কালার। এতে যদি আলো না পড়তো তাহলে পরে এর কালারগুলো সব চেঞ্জ হয়ে যেত, এতটা সুন্দর লাগতোই না। জল তখনই দিবেন যখন দেখবেন মাটি একদম শুকিয়ে গেছে। হালকা হালকা স্প্রেয়ার দিয়ে একটু স্প্রে করে দিলেই খুব ভালো হবে। এখানে যতগুলো আপনারা চারা গাছ দেখতে পাচ্ছেন সবগুলো আমি কাটিং থেকেই তৈরি করছি। কোথাও গেলে যেখানে যা আমার ভালো লাগে, যেটা আমার চোখে লাগে, আমি একটু কাটিং আনার চেষ্টা করি এবং সেখান থেকেই কাটিং তুলে এনে আমি আমার বাগানটাকে এত সুন্দর করে সাজাই। তো এইভাবেও আমরা পারি আমাদের বাগান সাজাতে। এখানে যত দেখছেন সব এইভাবেই ফ্রিতেই তৈরি আমার গাছ। এগুলো সব গাছ কাটিং থেকেই তৈরি করা যায়। তাহলে বেকার কেন আমরা অনেক টাকা দিয়ে নার্সারির থেকে কিনবো? তো খুব সহজ কাটিং থেকে চারা তৈরি করা, আপনারাও পারবেন কাটিং থেকে চারা তৈরি করে আপনাদের বাগান সাজাতে। এখনও গাছগুলো সব অনেক ছোট, যখন পুরোপুরি বড় হয়ে যাবে তখন গাছগুলো আরও বেশি ভালো লাগবে, টবগুলো ভর্তি হয়ে যাবে। এগুলো হ্যাঙ্গিংয়ে করলেও খুব সুন্দর লাগে। আমি আপাতত এই টবগুলোতেই করছি। প্রথমে আমি এই ওয়ান টাইম গ্লাসগুলোতেই বালি আর সামান্য গোবর সার আর গার্ডেন সয়েল দিয়ে বসিয়েছিলাম। শেকড় বেরোনোর পরে যখন একটু বড় বড় হয়েছে তখন আমি এই টবগুলোতে বসিয়েছি। এটা সেকেন্ড বার আমার টব চেঞ্জ করা। তারপরে যদি আমি হ্যাঙ্গিংয়েও দেই বা অন্য কোনো টবেও দেই খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একটা দুটো করে শুরু করুন, গাছ বসান, আপনার চারিপাশটা সবুজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।